হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে কৃষ্ণের নামেই শুরু করলাম। এই দেখো, তোমরা তো ভিডিও দেখো যে কত সুন্দর বাচ্চাদের সাজিয়ে নাচ করছে, মারা সাজগোজ করে নাচ করছে। কিন্তু আমি এই ভিডিওটা করার একটা কারণ আছে। কারণ এই যে বাচ্চাদের সাজগোজ করে নাচ করে, এত মানে কষ্ট করে সাজগোজ করায়, কিন্তু আমরা অনেক সময় দেখি না, লাইকও করি না, কমেন্টও করি না, সরিয়ে দিই, ভালো লাগলে দিই, না লাগলে দিই না। কিন্তু দেখো মানে যে মায়েরা করে, আজ আমি কোনোদিন করিনি, আজ প্রথম আমার ছোটো ছেলেকে দিয়ে করলাম। তো আমি বুঝলাম সত্যি ওদের লাইক কমেন্ট করা উচিত। মানে যে মায়েরা করে ছোটো বাচ্চাদের সাজগোজ করে ভিডিও, মানে ভীষণ কষ্ট, ভীষণ কষ্ট তাদের নিয়ে। আমি আজকে একটু ছেলেকে সাজাতে মানে আমি পাগল হয়ে গেছি, নিজে রেডি হব কি বাবা, মানে কি বলবো, সে কান্না বান্না করে কাজল দেখো মুখে পুরো লেপটে কালি আলতা পুরো নাকে মুখে পুরো মেখে ফেলেছে, ড্রেপ ই পরিয়েছি, বারবার টেনে খুলে ফেলছে, মালা পরাচ্ছি কামড়ে ছিঁড়ে ফেলছে, মানে কি করছে তা মানে না দেখার মতো না। যার জন্য আর তারপরে দ্বিতীয় কথা, আমার এত সুন্দর ক্যামেরাম্যান আমার বড় ছেলেটা, ওকে মোবাইল দিয়েছি যে একটু ধর ভাইকে রেডি করে, ওই দেখো কপালে আঁকবো একটা, ও এঁকে ফেলেছে আর একটা, একটু লম্বা করে আঁকবো, সে এত ই করছে, নড়াচড়া করছে, মানে কি বলবো, সে অন্য বিচ্ছিরি হয়েছে, একদম বিচ্ছিরি। তাও কিছু করার নেই, সাজালাম একটু যেভাবে হোক অল্প স্বল্প করে বিচ্ছিরিভাবেই সাজালাম। আর ক্যামেরাম্যান তো আমার ভীষণ ভালো ক্যামেরাম্যান হয়েছে আজকে। বড় ছেলেকে বলেছি একটু ক্যামেরাটা ধর, তা মানে কি বলছে ঘুরিয়ে নাড়িয়ে চাড়িয়ে মানে যা করছে তার বলার মতো না। দুই ছেলেকে নিয়ে আজকে ভিডিও করার জন্য মানে ঘরে বসেছি, পাগল হয়ে যাচ্ছি। এপাশে বাইরে বৃষ্টি, বেরোতেও পারছি না, যার জন্য ঘরে বসেই আজকে ভিডিওটা করছি। ভাবলাম যাক কী করবো। আর দেখো নাকের জল, চোখের জল, মুখের জল সব এক হয়ে, দেখেছো কী দুষ্টুমি করছে, ভিডিও করছে, তার ভিতরে আবার নিজের হাত সামনে ক্যামেরার সামনে নিয়ে আসছে, মানে আর বলার নেই। এক হাত দিয়ে ক্যামেরা ধরে মোবাইল ধরে মোবাইলটা নাড়াচাড়া করাচ্ছে। যা হোক তার ভেতর দিয়ে দেখেছো কি বদমাইশি করছে, তাও কিছু করার নেই। ভিডিও করেছে, বন্ধুর সঙ্গে শেয়ার করবো ভাবলাম, দেখাবো আমার পাপা কী কষ্ট করে ওকে রেডি করেছি, চোখ নাক মুখ মানে সব জল বেরিয়ে যাচ্ছে, তার ভেতর দিয়ে যা হোক দুষ্টুমির ভেতর দিয়ে একটু রেডি সেডি করলাম। তারপর বলছে চলো সে ভিডিও করবে তো না, কান্নাকাটি মানে ভীষণই রেডি হয়ে এখন রেগে গেছে, মানে অনেকক্ষণ ধরে সাজুগুজু করাচ্ছি, রেগে টেগে এই দেখো অটোমেটিক শেষমেশ আমার কৃষ্ণ রেডি। আমার ঘরে গোপাল নেই, তো এই যে আমার দুটো গোপাল আছে, জ্যান্ত গোপাল, যারা যাদের পেছনে সারাদিন খাটাখাটনি, খাওয়াতে হয়, গাওয়াতে হয়, সব কিছু করতে হয়। এই আমার ছোট্ট গোপাল। কি বন্ধুরা, ওই দেখো আমি যেই বলেছি একটু টাটা কর, তখন আবার টাটা করছে, মানে এতে নেই তাতে আছে, কোনো কিছু করবে না, আবার টাটাটা করছে ভালো। কি যা হোক অনেক কিছু অনেক বক বক করলাম আজকে পুজোর দিন। আমার পাপাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই বলবে, আর তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.